বাংলাদেশের জনগণ নতুন গন্তব্যে পৌঁছে গিয়েছে, নতুন গন্তব্য খুঁজে নিয়েছে। বাংলাদেশের জনগণ টেস্ট এবং রুচি পরিবর্তন হয়েছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ জরুরি ঘটনা। এই প্রচারণাগুলো আমরা চালিয়ে আসছিলাম যে আমাদের মাইন্ড সেট আপ, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের টেস্ট পরিবর্তন করতে হবে, তাহলে আমরা জাতি হিসেবে জিতে যাব। আমাদের বিকল্প খুঁজতে হবে, এই জন্য সবার আগের দরকার আমাদের মাইন্ড সেট আপ। যেমন আমাদের মনের মধ্যে মানে ধরেই নিয়েছি যে আমরা যদি কেউ বেশি অসুস্থ হই বাংলাদেশে বা আমাদের হাতের কাছে যদি চিকিৎসা সম্ভব না হয় তাহলে আমাদের ভারত যেতে হবে, এটা আমাদের মনের মধ্যে ঢুকে গিয়েছে। কিন্তু না, এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে যে আমি যে পরিমাণ টাকা আমার বাজেট চিকিৎসার জন্য, যদি যেতেই হয় ভারত কেন, আমি থাইল্যান্ড যাব, ওই পরিমাণ টাকার মাধ্যমে আমি থাইল্যান্ডে তার চাইতে ভারতের চাইতে ভালো চিকিৎসা নিয়ে আসার চেষ্টা করব। যে পরিমাণ সময় গাড়িতে এবং ভারতের নোংরা ট্রেনে বসে থাকতে হয়, তার চাইতে আমি দ্রুততম সময়ের মধ্যে ভালো এয়ারলাইন্সে চলে যাব, কিন্তু খরচ ওভারঅল আমার সেম হবে। ট্রেন ভাড়া আর বিমান ভাড়া এক নয়, কিন্তু ওভারঅল কস্ট, টাইম। যেমন ভারতে আপনাকে চিকিৎসা দিতে প্রচুর সময় নেবে, প্রচুর সময় নেওয়া মানে আপনি সেখানে যতদিন থাকবেন ততদিন খরচ আছে একটা। এই টাইমটাও যদি রিডিউস করা যায় বা একেবারে যৌক্তিক সময় আনা যায়, আপনার খরচ কমবে। এরকম নানানভাবে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের দাওয়াত আমরা জনগণকে দিয়ে আসছিলাম, এখনো দিয়ে আসছি। এর একটা ফলাফল আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আরো দাওয়াত দিয়ে আমরা যেমন অনেকে চিকিৎসা বা এগুলো নয়, আমাদের ঘুরতে যেতে মন চায়। এখন ঘুরতে যেতে মন চায়, আমরা সহজে ভিসা প্রসেসের সহজের কারণে আমরা ঘুরতে কোথায় যাই? আমরা ভারতকে অপশন হিসেবে নেই। বন্ধু বান্ধব কোনো বিষয় ঠিক করলে চলো আমরা ভারত যাই, এরকম বলি আমরা। তার মধ্যে আমাদের কাছাকাছি জায়গায় শিলং, পশ্চিমবঙ্গ, গুয়াহাটি বিভিন্ন জায়গায় আমরা যাই, এবং যাদের একটু টাকা আছে তারা কাশ্মীর ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের রুচি চেঞ্জ করলে যে এর চাইতেও ভালো জায়গায় আমরা আমাদের ট্যুর সেট করতে পারি সেম খরচে, তো এটা আমাদের দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন করলে ওই বিকল্পটা আমাদের মাথায় আসবে। ঠিক তদ্রূপ শপিং করা, শপিং করতে ভারতে যেতে হবে না, ভারতের চাইতে কোয়ালিটি প্রোডাক্ট পাকিস্তানে পাওয়া যায়। আমরা পাকিস্তান যে ভালো প্রোডাক্ট পাওয়া যায়, ভালো কাপড় পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি, পাকিস্তানের জিনিস যে আরো ভালো, আমাদের মনের মধ্যে সেটা ঢুকাতে হবে, বিকল্প খুঁজতে হবে, তারপর আমরা বিকল্প ঠিকই পাবো। তো দর্শক, এই বিকল্পটা আমাদের জন্য জরুরি খোঁজা। আশা করি এই বিকল্প খুঁজতে পারলে আমরা ভারতকে শায়েস্তা করতে পারবো, ভারত চুপসে যাবে। হ্যাঁ, এরকম ঘটনা ঘটা শুরু করেছে। গণমাধ্যমের খবর, চিকিৎসা পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী। এর মানে একটা বিকল্প অলরেডি আমরা পেয়েছি, থাইল্যান্ড। আর চীন পাকিস্তানে যাওয়া শুরু করলে ভারত মজা বুঝবে। আমাদের পাকিস্তানমুখী হতে হবে। পাকিস্তানের সাথে ফ্লাইট চালু হয়েছে না? পাকিস্তানে যাবেন প্রচুর। পাকিস্তান খুব সহজে আপনাকে ভিসা দিবে। ভারত যেভাবে খুব সহজে ভিসা দিত, এখন তো দেয় না। পাকিস্তান ওর চাইতেও সহজে ভিসা দিবে। বাংলাদেশের স্টুডেন্টদের জন্য পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে বৃত্তি দিবে। আপনারা ঘুরতে যাবেন, দেখবেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। পাকিস্তান শাসিত কাশ্মীরে যাবেন, আর বিভিন্ন জায়গায় যাবেন, জামা কাপড় কিনতে পাকিস্তান যাবেন, অনেক কিছু কিনে আনবেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট। তো দর্শক, আমাদের মানুষ থাইল্যান্ডকে বেছে নিয়েছে, সামনে পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর অনেক কিছুকে বেছে নেয়। তবে এই জন্যে আমরা যে কথা বলি, প্রাইভেট সেক্টর এবং সরকারকে এগিয়ে আসতে হবে। বিমান ভাড়া কমানো, ভিসা প্রসেসিং এর বিষয়টা একেবারে ইজিয়েস্ট করা, মানুষের হাতের কাছে নিয়ে আসা, এই বিষয়গুলো আমাদের দেখাটা জরুরি। বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক উত্তেজনা বাড়তে থাকায় বাংলাদেশিরা ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য থাইল্যান্ডে ভিড় করছেন। এ সুযোগে থাইল্যান্ডের সক্রিয় বাংলাদেশি দালাল চক্র তারা কৌশলে হাতিয়ে নিচ্ছে অর্থ। তো এই দালালদেরকে, দালাল তো ভারতের সফরের ক্ষেত্রেও ছিল, দালালের খপ্পরে পড়তো অনেক কিছু, দালাল সব জায়গায় ছিল। তবে যেহেতু হাসিনা নেই এখন, আর দালালি তো করতো হাসিনার লোকজন, এখন দালাল মুক্ত বাংলাদেশ করতে হবে। এখন বিএনপির লোকজন দালালি করে, আমরা জানি। গত 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর সংখ্যালঘু নির্যাতনের অজুহাত দেখিয়ে ভারত সরকার বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না। গুরুতর রোগী ছাড়া অন্যদের আটকে দিচ্ছে মেডিকেল ভিসা। দেশটি অনেক প্রতিষ্ঠান ও চিকিৎসক ঘোষণা দিয়েছে ঢাকা থেকে আগতদের চিকিৎসা না দেওয়ার। এই জন্য মজা বুঝতেছে, তাদের ব্যবসা লাটে উঠছে। ফলে বাংলাদেশিরা থাইল্যান্ড যেতে বাধ্য হচ্ছেন। আবার থাকা খাওয়া আনুষ্ঠানিক খরচও দিল্লির কাছাকাছি হয়, বেড়েছে ব্যাংককে যাওয়ার প্রবণতা। দেখছেন, কাছাকাছি হয় মানে সরকার বা প্রাইভেট সেক্টরগুলো একটু আন্তরিক হলে, দালালি ধান্দাবাজি বন্ধ করতে পারলে ঢাকা, দিল্লি, ব্যাংকক সেম হয়ে যাবে। থাইল্যান্ডগামী ফ্লাইটও বেড়েছে যাত্রীর চাপ। থাইল্যান্ডে অবস্থান করা বাংলাদেশিরা জানান, সহজ ভিসা, স্বল্প সময় ও কম বিমান ভাড়া, উন্নত চিকিৎসা, সুলভ মূল্যে থাকা খাওয়া, আকর্ষণীয় পর্যটন, প্রতারিত হওয়ার ঝুঁকি কম সহ নানা সুবিধা বিবেচনায় তারা থাইল্যান্ডে ঝুঁকছেন। থাইল্যান্ডের পাশাপাশি সম্প্রতি সিঙ্গাপুর ও মালয়েশিয়াতেও বেড়েছে বাংলাদেশিদের যাতায়াত। তবে বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের স্বাস্থ্য খাত উন্নয়নের সুযোগ তৈরি হয়েছে মনে করছেন বিশেষজ্ঞরা। এটা তো অবশ্যই যে সবার আগে আমাদের টার্গেট থাকতে হবে বা আমাদের দৃষ্টি থাকতে হবে নিঃসন্দেহে দেশের ভেতরেই পর্যটন হোক এবং চিকিৎসক এগুলোর সমৃদ্ধকরণ। কিন্তু বিদেশে যদি যেতেই হয়, যে থাইল্যান্ড অলরেডি বিকল্প হিসাবে চলে এসেছে, খরচ কিন্তু কাছাকাছি। এখন সরকার উদ্যোগ নিয়ে যদি কিছু সাবসিডি বা কিছু অনিয়ম দূর করতে পারে, তাহলে দেখবেন যে দিল্লিকে মানুষ কটাক্ষ করবে যে কি আমি আগে বোকা ছিলাম, আগে দিল্লি যেতাম, থাইল্যান্ড কত সুন্দর, কত উন্নত। মানে আগে ধারণা ছিল থাইল্যান্ড মানে অস্বাভাবিক কিছু, এটা যারা ভারতে যায় তাদের পক্ষে সম্ভব নয়, বিয়ন্ড their capacity. কিন্তু আসলে কি, যারা ভারতে চিকিৎসা নিতে যায়, ঘুরতে যায়, তাদের পক্ষেই থাইল্যান্ডে চিকিৎসা নিতে যাওয়া, ঘুরতে যাওয়া সম্ভব। তো দর্শক, বাংলাদেশের জনগণ এভাবে সিদ্ধান্ত নিয়েছে বিকল্প খোঁজা, তারা বিকল্প বেছে নিয়েছে। এটা খুব জরুরি ঘটনা। এই জিনিসগুলো ভারতকে শায়েস্তা করতে আমাদের জন্য কাজে লাগবে।